আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ভাই বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে এই ভিডিওটি নিয়ে আসলাম। আপনি রীট করেছেন নে করেননি? তবে এখন পর্যন্ত প্রায় বারোশো জনের রীট হয়েছে, সূত্র কেন্দ্রীয় কমিটি। আসলে ভাইবা রেজাল্ট বঞ্চিতদের রীট করা উচিত কিনা, তারপরে NTRCA এর আপিল সোমবার, এই ভিডিওটিতে মূলত এই বিষয় তিনটিই থাকবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, এখানে অনেক কিছু ক্লু পাবেন। তো চলুন আমরা শুরু করি। আপনি কি রীট করেছেন বা যে বারোশো জনের রীট জমা হয়েছে আপনি কি তার মধ্যে আছেন? তাহলে তো কোনো কথাই নেই। তবে যারা করেননি তারা কি করবেন? তবে কেন্দ্রীয় কমিটির থেকে এটাও বলা হয়েছে যে তারা আর রিটের কোনো টাকা নিচ্ছেন না, বা কাউকে তাদের টাকা এই রিটের জন্য টাকা নেওয়ার জন্য আর বলাও হয়নি। তো এরপরেও যদি আপনারা কারো কাছে রিটের টাকা দিয়ে দেন, তাহলে যদি ফল না আসে তাহলে কেন্দ্রীয় কমিটি জবাবদিহি করবে না। তবে একথাও প্রতীয়মান যে এই বারোশো জন যে রিট করেছেন এদের সাথে আরো সোমবার নাগাদ আরো যারা ক্যান্ডিডেট অন্য কারো মাধ্যমে সেখানে কেন্দ্রীয় কমিটির সাথে যোগসূত্র স্থাপন করাতে পারবে, তাহলে তাদের রিটের তথ্য তারা অবশ্যই জমা নেবে। যেমন এখানে আপনারা এই যে এখানে এই ভাইটিকে দেখতেছেন, ইনিও অবশ্য রিটের টাকা জমা নিচ্ছেন। আমিও নিজেও এনার কাছে টাকা জমা দিয়েছি। তো আপনারা চাইলে এনার কাছেও টাকা জমা দিয়ে রাখতে পারেন। তো ইনি বলেছেন যে যদি কেন্দ্রীয় কমিটি তাদের এই বারোশো জনের সাথে আর কারো রিটের আবেদনের জন্য টাকা জমা না নেয় বা ওখানে আর কোনো ব্যবস্থা না থাকে, তাহলে নতুন করে গ্রুপ করে আরেকটি রিটের নতুন করে আরেকটি রিটের ব্যবস্থা করা হবে। তো ইনি আরো বলেছেন যে সোমবারে সেখানে সরাসরি যদি তারা রিটের টাকা আরো জমা নেয় কেন্দ্রীয় কমিটিতে সরাসরি দেওয়া যাবে, আর যদি তারা না নেয় তাহলে আমরা অবশ্যই তাহলে নতুন করে গ্রুপ করে আমরা অবশ্যই আরেকটি রিটে চলে যাব। তাই আপনারা যারা রিট করতে চাচ্ছেন এখানে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে করতে পারেন। এখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি নিজেও এই নাম্বারে তাকে বিকাশে টাকা দিয়েছি, প্লাস তার সাথে যোগাযোগ করে কথা বলেছি, আমার বিশ্বস্ত মনে হয়েছে। তারপরেও আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনারা যদি এখানে টাকা দেন, যদি ফল ফ্রুটস না হয় তাহলে কেউ দায়ী থাকবে না। আপনারা যদি বিশ্বাস করেন দিতে পারেন, না হলে না দিবেন। তো তবে আমি আমার মতামতটা দেই। আমি এই ভাইকে বিশ্বাস করেছি যে এনার কথাবার্তাগুলো শুনে আমার কেমন জানি ভালো মনে হয়, অথেন্টিক মনে হয়, এনাকে ট্রুথফুল মনে হয়। তো আমি বিশ্বাস করে আমি নিজেও দিয়েছি, আপনারাও বিশ্বাস করতে পারেন। তবে এটা মনে রাখবেন, টাকা তো অনেক খরচ করেছেন, তো যদি নাও হয় তো যা হবে হবে। তো আপনারা এককালীনভাবে আপনারা দিয়ে দিলেন। তো তবে আর একটি কথা, NTRCA আগামী সোমবার হাইকোর্ট যে রায় দিয়েছেন তার বিরুদ্ধে অবশ্যই আপিল করবেন। দেখা যাক তারপরে হাইকোর্ট কি রায় দেয়, তার উপরেও অনেক কিছু অনেক কিছু নির্ভর করবে। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওর বার্তা বুঝতে পেরেছেন। আপনাদের একান্ত ব্যক্তিগত ঐচ্ছিক বিষয়, আপনারা পরে কেউ কাউকে কাউকে দায়ী করতে পারবেন না। তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, নিজের ভাগ্য যদি বদলে যায়, আল্লাহ যদি সহায় হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।